Welcome to our channel Only Passion. আজকে নিশ্চয়ই সবাই আপনারা খেয়াল করেছেন, সন্টু বলে একটি কুকুর মারা গেছে। কারণটা হচ্ছে হিমোপ্রোটোজোয়ান কোনো ডিজিজে সে আক্রান্ত হয়েছিল। কোনো সন্টুকে যাতে আর হারাতে না হয়, সেই জন্যই কিন্তু আজকে আমি দুটো ফেজে আমি ভিডিওটা উপস্থাপনা করব। হিমোপ্রোটোজোয়ান ডিজিজ কি ম্যাক্সিমাম লোক আপনারা জানেন, কিন্তু যে কারণে হয় সেটা কিন্তু আপনাকে একটু ভেবে দেখতে হবে কি কারণে হয় এবং সেই কারণটা উপশম করার জন্য কি করতে হবে, সেই নিয়ে কিন্তু আজকে আমার ভিডিও। প্লিজ যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব our channel. আমি ডক্টর তন্ময় দাস, যে বিষয়গুলো আজকে উপস্থাপনা করছি, কি কারণে সন্টু মারা গেল, প্রথমে বলেছি দুটো ফেজে আমি ভিডিওটা দেবো। এটা একটা টিক বর্ন ডিজিজ, যাকে বলা হয় ব্যাবেসিওসিস অথবা any other blood protozoa disease. সামনেই গরম আসছে, আপনার পোষ্যকে যদি ঠিকমতো করে দেখভাল না করেন কিংবা করেও থাকেন, যদি কিছু নিয়ম না জানেন, তবে কিন্তু সে কিন্তু এই ব্যাবসিওসিস বলুন, ই ক্যানিস বলুন বা any type of blood protozoa কিন্তু আক্রান্ত হতে পারে। আমি এর সঙ্গে কিছু কেমিক্যাল ফর্মুলা দেবো এবং কিছু হোম রেমেডি দেবো। প্লিজ মন দিয়ে একটু শুনুন, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে, আপনাদের পোষ্যটিও কিন্তু ভালো থাকবে। টিক বর্ন ডিজিজ থেকেও অনেকগুলো রোগ হতে পারে, যেগুলো হচ্ছে টিক প্যারালাইসিস অ্যান্ড হচ্ছে টিক ফিভার, সেগুলো আমি পরের ধাপে আসবো। টিক ফ্লি সবাই জানেন কেন হয়, কোথা থেকে হয়, কিভাবে ছড়ায়, কিন্তু যে জিনিসগুলো জানেন না, যে আপনার পোষ্যকে আপনি ওষুধ দিলেন, স্পট অন দিলেন, স্প্রে করলেন, শ্যাম্পু সাবান ইউজ করলেন, তারপরেও কিন্তু বারবার কিন্তু আক্রান্ত হচ্ছে। কেন হচ্ছে?
দেখুন, ধাপে ধাপে আসছি। এই যে টিক, ফ্লিজ, এগুলো কিন্তু খুব সংক্রামক। এই কারণেই বলছি যে আপনি স্পট অন ইউজ করলেন কিংবা কোনো স্প্রে ইউজ করলেন, সেইগুলো কিন্তু আপনার পোষ্যের কুকুর হোক বিড়াল হোক, তার শরীর থেকে কিন্তু বেরিয়ে গেল, হ্যাঁ কি না? বেরিয়ে গেল। কিন্তু সমস্ত স্টেজের টিক্স যেমন ডিম, এগুলো কিন্তু নষ্ট হয় না, সেগুলো কিন্তু শরীরে থেকেই যায়। কিংবা যেগুলো সারভাইভ করে যায় কেমিক্যাল কিংবা কোনো হার্বাল কিংবা অন্য কোনো কম্পাউন্ডের দ্বারা, সে কিন্তু আপনার পোষ্যের শরীর থেকে বেরিয়ে এসে সে কিন্তু ঘরের কোনো একটা কোনায় গিয়ে কিন্তু আশ্রয় নেয়। সেটা আপনার বাড়ির বিছানা তলায় হতে পারে, কিংবা বাড়ির কোনো কর্নার হতে পারে, কিংবা কোনো আসবাবপত্রের পেছনেও হতে পারে। তাহলে কি করতে হবে? ধরুন আপনি আপনার পোষ্যকে স্পট অন দিলেন, নিশ্চয়ই জানেন। তবে এখানে বলে রাখি যে স্পট অন কিছু কিছু ক্ষেত্রে ইউজ করবেন, আবার কিছু কিছু ক্ষেত্রে ইউজ করবেন না। আমরা সাধারণত যে পোষ্য আমাদের কাছে নিয়ে আসে, কুকুর বিড়ালকে নিয়ে আসে, তার আর্থিক সক্ষমতা অনুযায়ী আমরা বিভিন্নভাবে প্রেসক্রাইব করে থাকি। স্পট অন একটু কস্টলি হয়, বিভিন্ন রকম স্প্রে আছে সেগুলো কম কস্টলি হয়, এবং হচ্ছে শ্যাম্পু সেগুলো অপেক্ষাকৃত কম দামের হয়। যদি দেখেন যে আপনার আর্থিক সক্ষমতা সেই নেই, তাহলে কিন্তু আমি কিছুক্ষণ পরে একটা বলবো যে বাড়ির হোম রেমেডি কি হতে পারে, সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার পোষ্যকে কিন্তু সেভাবে টিক ফ্রি রাখতে পারেন। তবে এটা কথা বলে রাখি যে ফিপ্রোনিল কিন্তু খুব সেফ বোথ ডগ এবং ক্যাটের ক্ষেত্রে। তুলনামূলকভাবে সাইপারমেথ্রিন কিন্তু বিড়ালের ক্ষেত্রে ইউজ প্লিজ করবেন না, এটা কিন্তু টক্সিক ফর ক্যাট। ফিপ্রোনিল কিন্তু প্রেগনেন্ট অবস্থাতেও এবং পাপ্পি এবং কিটেনদের ক্ষেত্রেও কিন্তু দেওয়া যায়। তবে দেখবেন যে পাপ্পি এবং কিটেনের বয়স কিন্তু 6 থেকে 12 সপ্তাহের ওপরে হতে হবে। তার আগে কিন্তু আপনাকে হোম রেমেডি অনুযায়ী ওকে একটু টিক ফ্রি রাখতে হবে। Fipronil spot on very very I recommend. Fipronil spot on seat দ্বারা বরাবর এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দিলে সারা শরীরে কিন্তু সেটা ছড়িয়ে যায় এবং সেটা মাসে একবার দিলেই এনাফ। এটা continue for 2 to 3 month করবেন। তারপরে আমি বলবো যে কোনো একটা হোম রেমেডিতে আপনারা চলে যান, অত পয়সা খরচ না করে আপনার পয়সাও সাশ্রয় হবে এবং কুকুরটা খুব ভালো থাকবে। তবে একটা কথা বারবার বলছি, স্পট অন ইউজ করুন বা যে কোনো ইউজ করুন, আপনার পোষ্য থেকে সেই ফ্লিটা কিন্তু বেরিয়ে গিয়ে কিংবা টিক্সটা বেরিয়ে গিয়ে কিন্তু আপনার বাড়ির কোনায় কোনায় কিন্তু আশ্রয় নেবে। তাহলে ইন the mean time যখন আপনি স্পট অন কিংবা কোনো যে কোনো একটোপ্যারাসাইটিক সলিউশন ইউজ করবেন, তাহলে কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ির কোনায় কোনায় কিন্তু আপনাকে অন্য কোনো ওষুধ কিংবা অ্যান্টিপ্যারাসাইটিক কোনো কেমিক্যাল কিন্তু স্প্রে করতে হবে। বিভিন্ন রকমের অ্যান্টিপ্যারাসাইটিক পাওয়া যায়, তার মধ্যে অমিত্রা রয়েছে। অমিত্রাজ কিন্তু আমি দিতে বলছি না, বাড়ির কোনা কোনাটাকে স্প্রে করার জন্য দিলে কিন্তু আপনার সেই টোটাল টিক এবং ফ্লি কিন্তু নষ্ট হবে, নতুবা কিন্তু নয়। যদি আপনার পোষ্যের যখন শরীরের সেই কেমিক্যালটা আয়ু কমে যাবে, সে কিন্তু আবার আপনার পোষ্যের শরীরে কিন্তু চলে যাবে। সেজন্য দুটো কাজ কিন্তু আপনাকে একসাথে করতে হবে। এবার বলছি যে কিছু কিছু হোম রেমেডি আছে। হোম রেমেডি এই কারণেই বলছি, যাদের বাচ্চা একদম ছোট, যাদেরকে এই কেমিক্যাল কম্পাউন্ড দেওয়া উচিত নয়, তাদের ক্ষেত্রে বলছি কিছু কিছু হোম রেমেডি রয়েছে যেটা ভীষণভাবে কার্যকরী। তার মধ্যে প্রথম হচ্ছে ACV, Apple seed vinegar. তবে অ্যাপেল সিড ভিনেগার এবং যেগুলো বলতে যাচ্ছি বিভিন্ন রকম এসেন্সিয়াল অয়েল, বিভিন্ন রকম সাইট্রাস কেমিক্যাল, সাইট্রাস ফুড দিয়ে যেগুলো হয় এসেন্সিয়াল অয়েল, সেগুলোর ক্ষেত্রে কিন্তু বলছি, যদি দেখেন যে আপনার পোষ্যের কুকুর কিংবা বিড়ালের তাতে অ্যালার্জি রয়েছে, তাহলে কিন্তু প্লিজ don't use this. কীভাবে বুঝবেন? যে সলিউশনটা বলবো সেটার সলিউশনটা দেওয়ার আগে আপনার পোষ্যের অ্যাবডোমেন লেয়ারে 1 থেকে 2 ফোঁটা বিভিন্ন জায়গায় 1 ফোঁটা 2 ফোঁটা করে দিয়ে দিন। Wait for 10 minutes or 30 minutes. যদি দেখেন যে যেই জায়গায় আপনি ওই সলিউশনটা দিয়েছেন সেখানে কোনো রেডনেস কিংবা সোয়েলিং কিংবা ইচিং মানে চুলকানি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্লিজ ইউজ করবেন না। যদি দেখেন যে কোনো রিয়াকশান হচ্ছে না, কোনো অ্যালার্জিক রিয়াকশান দেখতে পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি সেটা স্বচ্ছন্দে কিন্তু আপনার পোষ্যকে দিতে পারেন।
এটার একটা সুবিধা আছে যে খরচ খুবই কম, পিরিয়ডিক্যালি আপনি ইউজ করতে পারেন। তবে ধ্যান দিতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে যদি টক্সিসিটি ডেভেলপ করে, মানে অ্যালার্জিক রিয়াকশন ডেভেলপ করে, সেক্ষেত্রে কিন্তু এটা দেওয়া যায় না। এবং যদি দেখেন যে আপনার পোষ্যের শরীরে কোনো কাটা ছেঁড়া রয়েছে, স্কিন অ্যাব্রেশন রয়েছে, তাহলেও কিন্তু এটা ইউজ করা যায় না। প্রথমে বলে রাখতে ফার্স্ট ওয়ান হচ্ছে আমি রাখবো হচ্ছে এসিবি, মানে হচ্ছে apple seed vinegar. 1:1 সলিউশনে আপনি ওটা মিশিয়ে আপনার পোষ্যের সারা শরীরে, মানে স্কিনে, নট লোম, লোমে দিলে হবে না, স্কিনে কিন্তু ভালোভাবে স্প্রে করে দেবেন, দিয়ে একটুখানি ম্যাসেজ করে দেবেন। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে ল্যাভেন্ডার অয়েল। ল্যাভেন্ডার অয়েলের মধ্যে থাকে হচ্ছে লিনালোল বলে একটা কম্পাউন্ড, যেটা কিন্তু all stage of your ticks এবং ফ্লিজের কিন্তু সমস্তটাকে নষ্ট করতে পারে। এর পরিমাপ হচ্ছে 10 drop per 8 ounce of water. এটা খুব সুগন্ধযুক্ত, এটা টিক্স ফ্লিজকে দূর তো করবেই, উপরন্তু এটা ডিওডোরাইজিং এফেক্ট থাকে, মানে গায়ের সেন্টের দুর্গন্ধ যদি থাকে তাহলে কিন্তু সেটা নির্মূল করবে। সাইট্রাস এক্সট্রাক্ট, মানে কোনো লেবু জাতীয় কোনো যে জুস হয় সেটাও কিন্তু আপনি ইউজ করতে পারেন। Due to the presence of linolein বলে একটা কম্পাউন্ড থাকে, সেগুলো কিন্তু টিক্স এবং ফ্লিজকে দূরে রাখতে সাহায্য করবে। পরিমাণ একই, 10 drop per 8 ounce of water. Peppermint, এগুলোও কিন্তু আপনি ইউজ করতে পারেন। এরপরে বিভিন্ন রকম এসেন্সিয়াল অয়েল রয়েছে, যেগুলো হচ্ছে ক্যাম্ফর অয়েল। ক্যাম্ফর অয়েলের সুবিধা হলে একটু কস্টলি হতে পারে, কিন্তু আপনি যদি ছোট্ট একটা শিশি কেনেন আপনার সারা বছর চলে যাবে। একটা 1 লিটার ওয়াটারের মধ্যে 3 to 4 drop of essential oil enough for this effect. এর মধ্যে রয়েছে সিট্রোনেলা রয়েছে, তার মধ্যে হচ্ছে লেমন গ্রাস অয়েল রয়েছে, তারপরে আপনার ক্যাম্ফর অয়েল রয়েছে। এরকম বিভিন্ন রকম কিন্তু এসেন্সিয়াল অয়েল পাওয়া যায়, যেগুলো কিন্তু ডিওডোরাইজিংয়ে কাজ করবে এবং আপনার টিক এবং ফ্লিকে দূরে রাখতে সাহায্য করবে। আমি সাধারণত বলে থাকি যে প্রত্যেক 15 দিন অন্তর এই সমস্ত জিনিসগুলো ইউজ করার জন্য। কারণটা হচ্ছে এরা সহজে নষ্ট হয় না। যদি ঠিকমতো করে আপনি সমস্ত বাড়িটাকে ক্লিন না করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু যাবার নয়। এই কারণেই এই কথাটা বারবার বলছি, এই কারণে সন্টু যেই কারণে মারা গেছে সেটা হচ্ছে হিমোপ্রোটোজোয়ান ডিজিজ। হিমোপ্রোটোজোয়ান ডিজিজ কিন্তু এই টিক দিয়ে কিন্তু সংক্রামিত হয়। পরের ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলবো কি সিমটম, কি ট্রিটমেন্ট, কি প্রিকশন নেবেন সেটার জন্য। তবে অনেকেই বলে থাকেন যে আইভারমেকটিন ইউজ করার জন্য এই টিক এবং ফ্লিকে দূর করার জন্য। তবে আমি বারণ করবো এই কারণে যে আইভারমেকটিন সাধারণত বাচ্চাদের তো ইউজ করা যায়ই না, মানে কিড এবং কিটেনকে before the 6 month of age। এবং হচ্ছে কিছু কিছু ব্রিড রয়েছে যেগুলো হচ্ছে MDR1, মানে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট ব্রিড রয়েছে, সেই ব্রিডের ক্ষেত্রে কিন্তু আইভারমেকটিন কিন্তু ইউজ করা একদমই যায় না। কারণ হচ্ছে যে ওদের যে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যে ব্যারিয়ার রয়েছে, সেই ব্যারিয়ার ক্রস করে কিন্তু আইভারমেকটিন কিন্তু প্রবেশ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আইভারমেকটিন টক্সিসিটি কিন্তু জেনারেট করতে পারে। সো যখনই আপনি আইভারমেকটিন ইউজ করবেন, বি কসাস, আপনার ব্রিড কি, বিশেষ করে হচ্ছে কলিজ এবং হচ্ছে অস্ট্রেলিয়ান শেফার্ড এবং জার্মান শেফার্ড, এগুলো কিন্তু more prone to affected by the ivermectin toxicity। সেই জন্য আইভারমেকটিন টক্সিসিটি নিয়ে একটুখানি বি কেয়ারফুল যখন প্রয়োগ করবেন, মানে abruptly don't use ivermectin। Ivermectin সবাই বলে থাকেন যে স্কিন ইনফেকশন হয়েছে আইভারমেকটিন দিয়ে অমুক দিন তমুক দিন, তবে আইভারমেকটিন কিন্তু খুব সচেতনভাবে ইউজ করবেন। যদি কোনো ডাক্তারও প্রেসক্রাইব করেন, কোনো রেজিস্টার্ড ডক্টর প্রেসক্রাইব করেন, তবে কিন্তু আইভারমেকটিন ইউজ করবেন, নতুবা নয়। কারণ ivermectin toxicity may lead to death your pet এবং বিভিন্ন রকম কিন্তু বডিলি রিয়াকশান দেখা দিতে পারে। So be careful about your ticks and fleas and their control, because জানেনই যে হিমোপ্রোটোজোয়ান ডিজিজের কিন্তু ব্যাবেসিয়া বলুন, ক্যানিস বলুন, গিবসনি, যেটা সন্টু আক্রান্ত হয়েছিল। Please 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 be careful about ticks, কারণ গরম আসছে, আপনার পোষ্যটা কিন্তু আক্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে যদি প্রিকশন আগে থেকে না নেন। সো This is for today. আমি পরের ভিডিওতে নেক্সট আসবো যে টিক বর্ন ডিজিজের কি হয়, tick paralysis, tick fever and of course the haemoprotozoan disease, তার সাইন সিমটম এবং তার সাইন্টিফিক ট্রিটমেন্ট এবং প্রিকশন কিভাবে নেবেন যাতে সন্টুর মতো আর কাউকে আমাদেরকে হারাতে না হয়। তার আগে প্লিজ সাবস্ক্রাইব our channel. আমাদের চ্যানেলটা খুবই ছোট, যদি সাবস্ক্রাইব করেন তাহলে প্রচুর লোকের কাছে কিন্তু পৌঁছবে। ধন্যবাদ। This is for today. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পোষ্যটাকেও ভালো রাখবেন। নমস্কার।